ঘুরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে।
চলো।
কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটি হচ্ছে নোয়াখালীতে যাওয়ার আমার আরও একটি ব্লগ। তো এই সেদিন আমরা চলে যাই হচ্ছে আমার বড় বোনের বাড়িতে রেডি টেডি হয়ে। তো ওইখানে যাওয়ার পরই প্রথমেই পেয়ে যায় একটা রিফ্রেশিং ড্রিঙ্ক, মানে কাঁচা আমের শরবত। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খেতে কার না ভালো লাগবে বলেন? তারপর সেখানে যাওয়ার পর তো আমার মেয়ে গাছে ডাব দেখার পর সে ডাবের পানি খাবে বলে অনেক তার কান্নাকাটি, কিন্তু আসলে মানুষ খুঁজে না পাওয়াতে কে গাছ উঠবে সে সুযোগ হয়নি এই গাছ থেকে পেড়ে খাওয়ার। তো সেই জন্য ওর বাবাই ওর জন্য কিনে নিয়ে আসে। যেহেতু মেয়ে এত কান্নাকাটি করছে ডাবের পানি খাবে, আর যেহেতু এখন গরমও পড়ছে এত, ভাবলাম খাওয়াটা ভালোও হবে। তো যাই হোক, আনার পর রূপক সেখানে নিজ দায়িত্বে ডাবগুলো কাটতে বসে যায়। সেই দিকে কাটতে থাকে আর আমরা সবাই পাশে দাঁড়িয়ে আছি জগ গ্লাস নিয়ে, কাটা হলেই আমরা সবাই নিয়ে নিব,
জগলো জগলো কি হলো জগলো
বড় জগান।
মানে এমন অবস্থা। আর আমার মেয়ে তো তর সইতেছিল না, সে কখন খাবে কখন খাবে ডাবের পানি। আর ভাগ্য ভালো ওই ডাবগুলোর মধ্যে ভেতরে নরম নরম নারকেলও ছিল, নারকেলগুলো একদম শক্ত হয়নি, একটু কচি কচি ছিল, যার কারণে ওইটা পানির মধ্যে দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছিল।
আসো, এই যে বাবা কাটতেছে, আসো।
ইয়ে ডাক না ডাক না টাকা নিয়ে আসবে
যাক, কেমনে কেমনে সে একটা কেটেও ফেলেছে, একটু প্র্যাকটিস হলো যাক আছে মনে হয় আগে থেকে।
পাঠাই দাও।
তারপর এদিকে আরেকটা ডাব নিয়ে নিয়েছে, ওইদিন সে তিনটা ডাব নিয়ে এসেছিল।
এ মারছে কি?
এরপর এই যে যে নরম নরম নারকেলগুলো ছিল ওগুলো তুলে তুলে সে নিজেই পানির মধ্যে দিয়ে দিচ্ছিল। এটা যেহেতু একটু নরম ছিল তাই হাত দিয়ে নিয়ে আর কেউই খাচ্ছিল না, কিন্তু ডাবের পানির সাথে একসাথে আমরা মিক্স করে খেয়ে নিচ্ছিলাম।
দাঁড়াও দিচ্ছি।
সত্যি গরমের মধ্যে ডাবের মানে পানিগুলো খেয়ে মানে লাইফ সেভিয়ার, সত্যি কথা, মানে এত ভালো লাগছিল সেদিন। আর বাড়িতে গিয়ে তো এ ধরনের খাবার খেতে কার না ভালো লাগে। এই যে দেখুন আমার মেয়ে পাশে বসে আছে, সে নারকেল খাবে। গরমে জামা কাপড় খুলে হাঁটছিল সে, বাড়িতে এত গরম ছিল তখন। ব্যাস আমরা সবাই নিয়ে নিয়েছি। এরপর সে রিফ্রেশিং ড্রিঙ্কগুলো সবাই পান করে ফেলছিলাম এক এক করে। এরপর দুপুরের লাঞ্চ।
আমার তো
আপু সেখানে বাঙালি খাবারের পাশে অনেক কিছু করেছিল, শাক ভাজি, ডিম ভাজি, মাছ ভাজি, তারপরে হচ্ছে মুরগির মাংস, সালাদ, ডাল, মানে একদিকে বাংলা খাবারও ছিল, অন্যদিকে মানে আবার মাংসও ছিল, সব কিছু মিলে সেদিন অসাধারণ ছিল।
না। এই ফ্যানটা দাও, ফ্যানটা বড় দাও।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে সন্ধ্যায় আমরা সবাই রেডি হয়ে যাই, একটা বিয়ের দাওয়াতে যাব।
ব্লার হয়ে গেছে। পারি।
অনেকদিন পর নোয়াখালীতে একটা বিয়ের দাওয়াত পেয়েছি। তো আমরা সেদিন ছিল হলুদের programme, তো আমরা এখানে সবাই একদম শাড়ি পরেছে, বাট আমার প্রিপারেশন ছিল না। আমি সেখানে যাওয়ার পরই মানে প্ল্যান হয় যে বিয়েটাতে যাব, তো এই জন্য আমার আর শাড়ি পরা হয়নি, কিন্তু আমি ওদের সাথে একটু হলুদ কিছু রেখে পরার চেষ্টা করেছি।
আর হলুদ যেহেতু রাতে, আর ওদের যাদের হলুদ তার বাড়িটা ঠিক আপুর বাড়ি থেকে পাঁচ দশ মিনিটের ডিস্টেন্স। তো আমরা সবাই রাতের বেলা এই যে দেখতেই পাচ্ছেন ফ্ল্যাশ জ্বালিয়ে রাতের অন্ধকারে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, মানে অন্যরকম একটা ভাইব। আর আমার মেয়ে তো এখানে লাইটিং দেখে প্লাস সেখানে গান চলছিল এত জোরে জোরে, ওগুলো দেখে অনেক এক্সাইটেড হয়ে সে নিজেই দৌড়ে দৌড়ে আগে চলে যাচ্ছে। আসলে বাড়ির ভিতরে হলেও এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, মানে প্রত্যেকটা জিনিস স্টেজ হতে এন্ট্রিটা পর্যন্ত মানে সব কিছু লাইটিং দিয়ে এত সুন্দর করে, আসলে মনেই হচ্ছিল যে এটা একদম একটু ভিতরের দিকে কোনো বাড়িতে কোনো বিয়ে হচ্ছে, মানে সব কিছু মিলে খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে তারা। এই যে উনি হচ্ছেন সে দুলা, সবার সাথে দেখা করছে। এরপর আমরা সেখানে যাওয়ার পর ভিতরে বসি। এত লোডশেডিং তখন ছিল আর বলার বাইরে, গরমও ছিল, সবার হাতে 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 হাত পাখা। তো কারেন্ট আসার পর ওরা এখানে নাস্তা দিয়ে দেয়। বিয়ে শাদীতে এরকম হালকা পাতলা নাস্তা থাকে, অত ভারী নাস্তা না। তো হালকা ওদের হাতে পিঠা ছিল, একটু ফ্রুটস ছিল, শরবত দিয়েছিল ঠান্ডা ঠান্ডা। এরপর আমরা সবাই স্টেজের সামনে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন স্টেজটা এত সুন্দর করে করা, ইভেন এখানে একটা ফটো বুথ পর্যন্ত ছিল। সব কিছু মিলে খুব সিম্পল সিম্পল হলেও খুবই গর্জিয়াস করে স্টেজ করা, সব কিছু করা। এরপর এক এক করে সবাই স্টেজে উঠছে, ছবি তুলছে, মানে যেটা করে অ্যাজ ইউজুয়াল সব কিছু। আমি তো মোটামুটি এই পাশে ফ্যানের পাশে বসে আছি তো আছি, আমি আর উঠবো না। এদিকে চলে আসে মা ছেলের একটা হৃদয় বিদারক একটা দৃশ্য, যেটা বলে আর কি, মা ছেলেকে ধরে এখানে কান্না করছে। আমি জানি না প্রত্যেকটা মাই ছেলের বিয়েতে এমনই একটু কান্না করে, হয়তো খারাপ লাগে। যাই হোক, আমি এদিকে একটু ভিডিও করছিলাম। ওই সিনটা দেখার পর মানে আশেপাশে সবাই একদম নীরব হয়ে যায়, মায়ের কান্না দেখে সবাই চুপচাপ, আর কারো কোনো কথা নেই। তো এইদিকে আবার খাওয়ার ব্যবস্থা শুরু হয়ে যায়। অনেকে রাতের ডিনার এখানে চলে আসে, সেখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করা ছিল।
কি শেষ, আমরা চলে যাবো এখন, চলো।
ব্যাস খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতে চলে আসি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, আমাদের আর দেরি করা যাবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।